হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমাকে একটা দিদি প্রত্যেকদিন মেসেজ করছিল যে আমি ব্যাংক সেট আপ করতে পারছি না আর ট্যাক্সের ফর্মটা ফিল আপ করতে পারছি না। তো ফাইনালি আজকে সেই দিদির আমি ব্যাংক সেট আপ করে দিয়েছি ফেসবুকের মধ্যে আর ট্যাক্স ফর্মটা ফিল আপ করে দিয়েছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি আপনারা ব্যাংক সেট আপ করতে পারছেন না বা ট্যাক্স ফর্মটা ফিল আপ করতে পারছেন না, তো আমি এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা নিজেই ফেসবুকের মধ্যে ব্যাংক সেট আপ করতে পারবেন আর ট্যাক্স ফর্মটা ফিল আপ করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করছি। তো ফ্রেন্ডস, আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর দেখতে পাচ্ছেন হোমে যাচ্ছি। হোমে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আপনারা পে আউট বলে অপশান চলে আসবে। দেখুন পে আউটে আমি ক্লিক করছি। পে আউটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অপশান চলে এসেছে ফিনিশ সেট আপ। মানে কি বলছে ফেসবুক, যে ব্যাংকের অ্যাকাউন্টটা যদি আপনি সম্পূর্ণভাবে ফিনিশ না করেন বা সেট আপ না করেন, তাহলে কিন্তু আপনার যে ডলার জমা হয়েছে আপনার ফেসবুকের মধ্যে, সেই টাকাটা কিন্তু আপনি ব্যাংকে পাবেন না। তার জন্য আপনাকে অবশ্যই ফিনিশ সেট আপ করতে হবে ব্যাংকের পুরো ডিটেলস দিয়ে। তো চলুন আমরা ফিনিশ সেট আপকে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফর্মটা পুরো চলে এসেছে। নেক্সট করার পর তো অবশ্যই আপনাদেরকে বলে রাখছি, প্যান কার্ডে যে নাম আছে first name and last name সেটাই আপনারা টাইপ করবেন এবং ডেট অফ বার্থ যে আছে আপনার প্যান কার্ডে সেটাই আপনারা টাইপ করবেন। তো চলুন আমরা টাইপ করে নিয়েছি এবং নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নেক্সট ফর্ম চলে এসেছে। নেক্সট ফর্মে আছে কান্ট্রি অ্যান্ড বিজনেস টাইপ। তো ফ্রেন্ডস, আমাদের ইন্ডিয়া সিলেক্ট করা আছে কান্ট্রি এবং আমরা বিজনেস টাইপটা সিলেক্ট করব। তো এখানে অনেকেই ভুল করেন। এখানে দেখুন ক্লিক করার পর অনেকগুলো অপশন চলে এসেছে। এইদের মধ্যে আপনাকে অবশ্যই ইন্ডিভিজুয়াল সল প্রোপাইটার অবশ্যই সিলেক্ট করতে হবে। তো চলুন আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে নেক্সট বলে অপশন চলে এসেছে। তো অবশ্যই আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ফর্ম আবার একটা চলে এসেছে। এখানে বলছে এন্টার your information, মানে এখানে আপনার পুরো ডিটেলস এখানে টাইপ করতে হবে বা ফিল আপ করতে হবে সঠিকভাবে। এখানে যে আপনার ডকুমেন্টসে যে আপনার ফুল অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা দিয়ে এই ফর্মটাকে পুরো ফিল আপ করতে হবে। এখানে আপনার village, post, country, state, pin code সমস্ত এখানে দিয়ে ফিল আপ করতে হবে সঠিকভাবে। তো চলুন আমি এই ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার ফর্মটা ফিল আপ হয়ে গেছে। এরপর মোবাইল নাম্বার চাইছে, তো অবশ্যই আপনাদের যে মোবাইল নাম্বারটা চালু আছে সেই নাম্বারটা আপনারা অবশ্যই টাইপ করবেন। তো চলুন আমি আমার মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে নিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন ইমেল। তো অবশ্যই আপনাদের ইমেল যে জিমেল আইডি যেটা চালু আছে সেই জিমেল আইডিটি অবশ্যই আপনারা টাইপ করবেন। তো চলুন আমার যে জিমেল আইডি চালু আছে সেই জিমেল আইডিটাই আমি অ্যাড করছি এখানে। এখন এমন কোনো ব্যাপার নয় যে আপনার ফেসবুকে যে জিমেল আইডিটা অ্যাড আছে সেটা দিতে হবে, যে কোনো আপনার একটা ফ্রেশ জিমেল আইডি। তো ফ্রেন্ডস, আমার জিমেল আইডি টাইপ হয়ে গেছে। আবার নিচে দেখতে পাচ্ছেন নিচের ঘরটাতে যে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, মানে প্যান নাম্বার অবশ্যই আপনাকে টাইপ করতে হবে। যে আপনার প্যান কার্ড আছে সেখানে একটা নাম্বার আছে, সেই নাম্বারটা অবশ্যই এখানে প্যান কার্ডের জায়গায় আপনাকে অবশ্যই প্যান কার্ড নাম্বারটা টাইপ করতে হবে। তো চলুন আমি আমার প্যান কার্ড নাম্বারটা এখানে টাইপ করে নিচ্ছি।
এই দেখুন, আমি প্যান কার্ড নাম্বার টাইপ করছি। আপনারাও আপনাদের প্যান কার্ড নাম্বার অবশ্যই টাইপ করবেন। প্যান কার্ড নাম্বার টাইপ করার পরে একটু নিচে আসবেন, দেখতে পাচ্ছেন বাই চেকিং বলে একটা বক্স আছে, সেখানে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। তো আবার একটা নতুন ফর্ম চলে এসেছে, এখানে bank account add করতে বলছে। এখানে দুটো অপশন আছে, দেখুন আপনারা, ব্যাংক ট্রান্সফার আর ওয়ার ট্রান্সফার। এখানে ব্যাংক ট্রান্সফারে বলছে $25 যদি আপনার ফেসবুকের মধ্যে জমা হয় তাহলে সেই টাকাটা ব্যাংকে 3 থেকে 4 দিনের মধ্যে ট্রান্সফার করে দেওয়া হবে ফেসবুক থেকে। আর ওয়ার ট্রান্সফার যদি আপনি সিলেক্ট করেন তাহলে $100 আপনার ফেসবুকে জমা হবে এবং সেই টাকাটা ট্রান্সফার করার জন্য 7 থেকে 10 দিন সময় লাগবে। তাহলে আমরা কি করব, $25টা সিলেক্ট করব, যেমন 2 থেকে 3 দিনের মধ্যে আমার টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়। তো চলুন আমি ব্যাংক ট্রান্সফারে ক্লিক করার পরে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ব্যাংকের ডিটেলস ফিল আপ করার জন্য একটা ফর্ম চলে এসেছে। তো অবশ্যই আপনাদেরকে সঠিকভাবে আইএফসি কোড এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই সঠিকভাবে টাইপ করতে হবে। তো চলুন আমি আমার ব্যাংকের আইএফসি কোড এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার টাইপ করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাংকের আইএফসি কোড এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আমি সঠিকভাবে টাইপ করে নিয়েছি। তো আপনারা অবশ্যই একটু সঠিকভাবে ব্যাংকের অ্যাকাউন্ট এবং আইএফসি কোড অবশ্যই টাইপ করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করব। লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবার একটা ফর্ম চলে এসেছে, অ্যাড your tax info বলে একটা ফর্ম চলে এসেছে। তো এই ফর্মটাও একটু ম্যান্ডেটারি ফেসবুকের ক্ষেত্রে, না হলে আপনি কিন্তু ব্যাংকে টাকা পাবেন না। তো চলুন আমরা অ্যাড ট্যাক্স ইনফোতে আমরা ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ এজ, তারপর আবার কন্টিনিউ এজে ক্লিক করব। দুবার কন্টিনিউ এজে ক্লিক করতে হবে। তারপর আবার নতুন ফর্ম চলে আসলো, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে yes no I am not আছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা নোতে ক্লিক করবেন, আর নিচেরটা তো অবশ্যই আপনারা নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করতে হবে। তো চলুন আমি নেক্সটে ক্লিক করেছি। তারপর দেখতে পাচ্ছেন সিলেক্ট অফ সিটিজেন। তো অবশ্যই আপনাদেরকে সিলেক্ট অ্যান্ড সিটিজেন, আপনাদের যে কান্ট্রি সেই কান্ট্রিটা অবশ্যই সিলেক্ট করবেন। তো চলুন আমি আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি, ইন্ডিয়া। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই 0%, 100% সার্ভিস will be physically. তো অবশ্যই আপনারা এখানে 0%টা সিলেক্ট করবেন। আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলছে, তো অবশ্যই আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো চলুন আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি, ইন্ডিয়া। তারপরে নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফর্মটা ওপেন হয়ে গেছে। তো একটু উপরের দিকে তুলে নেব। উপরের দিকে আসার পর দেখতে পাচ্ছেন I certify that, তো অবশ্যই এখানে টিক মার্ক করবেন। আর signature type of your full name, তো অবশ্যই আপনার লিগেল নেম, যে আপনার প্যান কার্ডের নামটা আছে সেই নামটা অবশ্যই এখানে টাইপ করবেন, ঠিক আছে। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পুরো ফর্মটা আমার প্রিভিউ দিয়ে দিয়েছে। তারপরে একদম নিচের দিকে চলে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন সাবমিট ফর্ম বলে অপশান আছে, তো সাবমিট ফর্মে ক্লিক করব। সাবমিট ফর্মে ক্লিক করার পর আবার উপর দিকে নিয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পুরো ডিটেলস চলে এসেছে। তারপর দেখতে পাচ্ছেন ডান বলে অপশান আছে, তো ডানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন পুরো ফাইনালি ফিনিশ সেট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা হোল্ড বলে 11 সেপ্টেম্বর 2025 আছে, তো অবশ্যই 11 সেপ্টেম্বরের মধ্যে এই যে হোল্ড আছে সেটা ঠিক হয়ে যাবে। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের কিছুটাও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।